সৈকত নগরী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগেই বিক্ষোভে নামল ঠিকাদারেরা। মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠানের ঠিক আগেই একরাশ ক্ষোভ উগরে দেন তারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কাজ করেও তারা তাদের বকেয়া টাকা পাননি। এমনকি প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তারাও তাদের অভিযোগ শুনছেন না, তাই তাদের এই উদ্যোগ। বেশ কয়েকজন ঠিকাদার জানিয়েছেন, আগামী 29শে এপ্রিল সকাল থেকে তারা রাস্তায় বসে প্রতিবাদ জানাবেন। তাদের দাবি, যতক্ষণ না বকেয়া টাকা মেলে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফরের সময় বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারিও দিয়েছেন তারা। বিক্ষুব্ধ এক ঠিকাদার আরও জানান,
আমরা দিদির কাছে আপত্তি করব, আপত্তিতে যদি না মানেন আমরা রাস্তায় নামবো, রাস্তায় যদি না মানেন তাহলে আমরা আত্মহত্যা করব, আর আমাদের কোনো রাস্তা নেই।
এই পেমেন্টগুলো আপনারা কত বছর পাননি?
আমরা 1 বছরের বেশি, 2 বছরের বেশি, 5 বছর 2020 থেকে পেমেন্ট বাকি আছে, 2023-এর পেমেন্ট বাকি আছে, 2022-এর আছে, 2024-এর আছে, 2025-এর হয়ে গেল 4 মাস।
তো এক্ষেত্রে আপনারা তো বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, দপ্তরের তরফ থেকে আপনাদের কিছু?
দপ্তর খালি রিসিভ করছেন নোটিশ, কিন্তু কোনো অ্যান্সার দিচ্ছেন না। বিডিওকে বললে ডিএমকে বললো, ডিএমের কোনো ইয়ে নেই, কেয়ার করছেন না। ডিএমকে বললে উনি আমাদের কথা শুনছেন না। আমরা যে ইঞ্জিনিয়ারদেরকে বলছি, ইঞ্জিনিয়ার বলছে যে এইসব কথা ডিএমকে বললে ডিএম সাইড করে দিচ্ছে আমাদের কথা, ওসব কথা বাদ দিয়ে অন্য কথা বলো, পেমেন্টের কথা বাদ দিয়ে বলো।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless Depiction News.